আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকের ভিডিওতে মেট্রোরেল লাইন ১ প্রকল্পের কাজের অগ্রগতি তুলে ধরব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এগিয়ে যাচ্ছে পাতাল মেট্রোরেলের কাজ। ইতিমধ্যে মেট্রোরেল যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। উত্তরা থেকে মতিঝিল রুটে মেট্রোরেল চলছে সকাল থেকে রাত পর্যন্ত। প্রতিনিয়ত এর সুফল পাচ্ছে রাজধানীবাসী। এই সুফলের পরিধি বাড়াতে আরও ৫টি মেট্রোরেল নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত MRT Line 1 হচ্ছে দেশের প্রথম পাতাল মেট্রোরেল। এর মাধ্যমে সর্বাধুনিক সুবিধা পাবে নগরবাসীর। এই লক্ষ্যে দ্রুত গতিতে কাজ এগিয়ে চলেছে। বর্তমানে যমুনা ফিউচার পার্কের সামনে মেট্রো লাইন ১ এর প্রাথমিক পর্যায়ের কাজ চলছে। এছাড়াও খিলক্ষেত এবং বিমানবন্দরেও এই কাজ চলমান রয়েছে। চলমান এই স্থানগুলোতে স্টেশন নির্মাণ করা হবে। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত বিমানবন্দর রুট এবং নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো হল পূর্বাচল রুট। পাতাল এবং উড়াল পথ মিলিয়ে এই পথের মোট দৈর্ঘ্য ৩১ কিলোমিটার। মোট স্টেশন সংখ্যা ২১টি। প্রকল্পটি চালু হলে বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত ১২টি স্টেশনে থেমে ২৪ মিনিট ৩০ সেকেন্ডে এই ২০ কিলোমিটার পথ পাড়ি দেয়া যাবে এবং নতুন বাজার থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত ৯টি স্টেশনে থেমে ২০ মিনিট ৩৫ সেকেন্ডে এই ১১ কিলোমিটার পথ পাড়ি দেয়া যাবে। কমলাপুর থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত ১৬টি স্টেশনে থেমে ৪০ মিনিটে এই পথ পাড়ি দেয়া যাবে। এই পথে যাত্রী ধারণ ক্ষমতা হবে দৈনিক ৮ লাখ। পাতাল মেট্রোরেল প্রকল্পের কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে ২০২৬ সালের ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ আর ২ বছর বাকি মাটির নিচ দিয়ে মেট্রোরেল চলাচল শুরু হতে। তবে এই সময়ের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে কিনা এই বিষয়ে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ধারণা অনুযায়ী ২০২৬ সালের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ করা সম্ভব নয়। প্রকল্পের জন্য নির্ধারিত জমিতে ডিপো নির্মাণ, অর্থাৎ যেখানে ট্রেন রক্ষণাবেক্ষণের জন্য রাখা হবে, সেখানে অবকাঠামো নির্মাণের কাজ দৃশ্যমান হয়নি। শুরু হচ্ছে ভূমিতে পাইলিংয়ের কাজ। ডিপো নির্মাণের পর রেললাইন ও স্টেশন নির্মাণসহ অন্যান্য আনুষঙ্গিক কাজ করা হবে। কর্তৃপক্ষ আশাবাদী, এখনও অনেক কিছু দৃশ্যমান না হলেও নির্দিষ্ট সময়ের মধ্যেই নির্মাণ কাজ শেষ করে মাটির নিচের মেট্রোরেল চালু করা সম্ভব হবে। ডিএমটিসিএল এর দেওয়া লাইন ১ এর তথ্য অনুযায়ী মোট ১২টি ধাপে পাতাল মেট্রোরেল নির্মাণ কাজ শেষ করা হবে।
এর মধ্যে প্রথম ধাপে প্যাকেজ ১ পিতলগঞ্জে ডিপো নির্মাণের জন্য জমি উন্নয়ন অর্থাৎ পাইলিংয়ের কাজ চলছে। পরের ধাপে প্যাকেজ ২ ডিপোর ভবন নির্মাণ হবে। এছাড়াও আরও ৪টি ধাপে মাটির নিচে টানেল ও স্টেশন নির্মাণ করা হবে। গত বছর ২ ফেব্রুয়ারি এই লাইনের নির্মাণ কাজ উদ্বোধন করা হয়। এখন পর্যন্ত প্রথম ধাপের কাজ এগিয়েছে ৭৫% বেশি। চুক্তি অনুযায়ী আগামী বছর আগস্টের মধ্যে এই কাজ সম্পন্ন হওয়ার আশা করছে কর্তৃপক্ষ। ৯৮ একর আয়তনের এই জমির পাইলিং কাজ শেষ হলে দ্বিতীয় ধাপে এখানে ডিপোর জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ হবে। দেশের প্রথম পাতাল মেট্রোরেল নির্মাণে আর্থিক ও কারিগরি সহায়তা দিচ্ছে জাপান আন্তর্জাতিক সহায়তা কোম্পানি জাইকা। প্রায় ৫৩,০০০ কোটি টাকার এই প্রকল্পের ৪ ভাগের ৩ ভাগ অর্থ দিচ্ছে সংস্থাটি। মাটির নিচে রেলপথ ও স্টেশন নির্মাণেও ব্যবহার করা হবে জাপানি প্রযুক্তি। যে পথ দিয়ে যাবে MRT Line 1। দেশের প্রথম পাতাল মেট্রোরেল এমআরটি লাইন ১-এর দুটি অংশ রয়েছে। এর একটি বিমানবন্দর থেকে কমলাপুর রুট, যার পুরোটাই হবে মাটির নিচ দিয়ে। আরেকটি নতুন বাজার থেকে পূর্বাচল রুট, এই অংশের দুটি স্টেশন বাদে বাকি অংশ হবে উড়ালে। বিমানবন্দর অংশে মোট স্টেশন থাকবে ১২টি। এগুলো হল বিমানবন্দর টার্মিনাল ৩, খিলক্ষেত, নন্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ ও কমলাপুর। আর পূর্বাচল রুটে থাকবে আরও ৮টি স্টেশন। এগুলো হল নতুন বাজার, Nadda, Joar Sahara, Boalia, Mastul, Sheikh Hasina cricket stadium, Purbachal centre, Purbachal পূর্ব ও পূর্বাচল টার্মিনাল। এই এমআরটি লাইন ১-এর ডিপো হচ্ছে রূপগঞ্জের পিতলগঞ্জে। নির্মাণাধীন এই মেট্রোরেল লাইনটি চালু হলে ঢাকাবাসীর জীবনে আসবে অভাবনীয় সুবিধা। বর্তমান সময়ে চলমান এই প্রকল্পের অগ্রগতি দেখা গেছে যমুনা ফিউচার পার্কের সামনে, এছাড়াও খিলক্ষেত এবং বিমানবন্দর এলাকায়। এবার আমরা মেট্রো রেল লাইন ১ প্রকল্পের ভিডিও করতে এসে দেখেছি যমুনা ফিউচার পার্কের সামনের সড়কের দুই পাশেই চলছে পাতাল মেট্রো রেলের প্রথম পর্যায়ের কাজ। এতদিন এই সড়কের এক পাশে কাজ চলমান ছিল। এবার দেখতে পাচ্ছি সড়কের দুই পাশে মেট্রো রেলের ব্যাপক কর্মযজ্ঞ চলছে। এমনকি ড্রেনের মধ্যে গিয়েও শ্রমিকরা কাজ চালিয়ে যাচ্ছে। এমন কাজ দেখেই আপনারা অনুমান করতে পারবেন আগের চেয়ে কতটা দ্রুতগতিতে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে এখন।
ইতিমধ্যে এখানে চলছে ইউটিলিটি রিলোকেশনের কাজ, অর্থাৎ মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন, যেমন গ্যাস, পানি, বিদ্যুৎ, এসব লাইনগুলো নিরাপদে সরিয়ে নিয়ে নিরাপদ জায়গায় স্থাপন করা হচ্ছে। গুরুত্বপূর্ণ এই কাজটি করছে সেনাবাহিনীর 24 কনস্ট্রাকশন ব্রিগেড। পাতাল মেট্রোরেল, যা ভূগর্ভস্থ মেট্রোরেল নামেও পরিচিত, ঢাকার যানজট নিরসনে এবং শহরের পরিবহন ব্যবস্থাকে উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর কিছু উল্লেখযোগ্য দিক হল জনজট নিরসন। পাতাল মেট্রোরেল রাস্তা থেকে যানবাহন সরিয়ে নেবে, যার ফলে যানজট কমবে এবং যানবাহন চলাচল দ্রুত ও নিরাপদ হবে। এটি শহরের কেন্দ্রস্থল থেকে যানবাহনের চাপ কমাতে সাহায্য করবে। পাতাল মেট্রোরেল ব্যবহারে বায়ু ও শব্দ দূষণ কমবে। এটি গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস করতে সাহায্য করবে। পাতাল মেট্রোরেল যাত্রীদের গন্তব্যস্থলে দ্রুত পৌঁছাতে সাহায্য করবে। এটি মানুষের সময় ও অর্থ সাশ্রয় করবে। সামগ্রিক অর্থে আর্থসামাজিক উন্নয়ন হবে এবং পাতাল মেট্রোরেল নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। এটি শহরের অর্থনৈতিক উন্নয়নে বড় অবদান রাখবে এবং শহরের বিভিন্ন এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে। পাতাল মেট্রোরেল ব্যবহারে যাত্রীদের আরও বেশি নিরাপত্তা নিশ্চিত করা যাবে এবং এটি শহরের সৌন্দর্য বৃদ্ধি করবে। সামগ্রিকভাবে পাতাল মেট্রোরেল ঢাকার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। এর সুবিধাগুলো বড় এবং অনেক বেশি বিস্তৃত। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।